আমরা কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে দেখাই, কি তাই তো?
পরে বলবো,
চলো আজকের একটা জায়গায় নিয়ে যাব এবং কোথায় যাচ্ছি সেটা পরে ক্লিয়ার করছি। আর
এখন জানলে তোমরাও যেতে চাইবে, তাই বলবো না।
হ্যাঁ, ওই জন্য এখন বলবো না, কিন্তু আমরা ওখানে গিয়ে আমরা এক বাঁদরের সাথে দেখা করব, ঠিক আছে? তাই তো,
পুরো বীর হনুমান
বীর হনুমানের সাথে আমরা দেখা করতে চলেছি। চলো তোমাদেরকে গিয়ে দেখাই, আগে দেখি গিয়ে যে বীর হনুমান এসছে কি আসেনি। আর যদি না আসে,
বাঁদরটা নিয়ে আজকে মজা করব।
যদি বীর হনুমান এসে থাকে তাহলে মিট হয়ে যাবে, আর যদি না এসে থাকে তাহলে ওয়েট করতে হবে। তো চলো।
আসলে আজকে বাঁদরের খেলা দেখাবো।
তো আমরা ভুরু প্লাক করলাম দুজনে,
আমি করিনি,
আমি করেছি। চলো এবার কোথায় যাই দেখি।
তো উঠে পড়লাম আমরা অটোতে, আর অটোটা বেশ স্পিডেই চলছিল, আর আমরা দুজন তো বেশ খুশি। তো মায়ের দিকে একবার দেখো, দেখো দেখো, হাসিটা দেবে শুধু দেখো। বাবা কি খুশি, কারণ আমরা বাঁদরের সাথে দেখা করতে যাচ্ছি এবং বাঁদরের সাথে বসে কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার দিকেও ক্যামেরা ধরলো মা। তা চলো আমরা যাই, এগিয়ে যাই। এবং মা জিজ্ঞাসা করছিল যে বলো বলো আমরা কোথায় যাচ্ছি, গেস করো। আপাতত হয়তো তোমরা কেউ কেউ এর মধ্যে গেস করেও ফেলেছো। তো মা বলছে বলো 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 কোথায় যাচ্ছি আমরা। তা জানি তোমাদেরকে ফুল না দেখালে তোমরা তো বলতে পারবে না যে আমরা কোথায় যাচ্ছি। তো মোটামুটি আমরা কাছে চলে এসেছি। তো অটো থেকে নামার পর আমরা কি বললাম শোনো।
আমরা এসে গেছি কোথায় বলো তো? আনোয়ারশাহ রোড।
এই তো বলে দিলি।
হ্যাঁ,
আরে আর একটু সাসপেন্সে রাখতে পারতি।
না আনোয়ারশাহ রোডে এসেছি, কিন্তু কি করছি চলো তোমাদের সঙ্গে ধীরে ধীরে শেয়ার করা যাক।
এইবার সেই মুহূর্ত যে সময়টা কোথায় এসেছি তোমাদের দেখাবার টাইম চলে এসেছে। এই 1 2 3 4 5 6 7 8 দেখতে পাচ্ছ আমরা এসেছি নবীনায় সিনেমা হলে। না, এটা কোনো প্রমোশন নয়, এখানে আমরা কি করছি সেটাই দেখাবো।
এই বাঁদরটার সাথে দেখা করে কেমন লাগছে?
সবই ভালো লাগছে। ও তিলক টিলক কেটে মনে হচ্ছে না ব্রহ্মচারী হয়ে গেছে।
এই এরকম মানুষকে নিয়ে হলে ঢুকবো গিয়ে তো লোকে ব্রহ্মচারী ভাববে।
ও কখনো তারা, কখনো ব্রহ্ম শিব শম্ভু, ওর কোনো তাল নেই বন্ধুরা। ও কখনো শিব শম্ভু, কখনো তারা, কখনো লক্ষ্মী, কখনো সরস্বতী, যখন যে পুজো আছে তখন ঠিক শিব মন্দির থেকে এসছে। শিব মন্দির থেকে এসে শিব শম্ভু হয়ে গেছে। কালকে ভাবছি সন্তোষী মার মন্দিরে নিয়ে যাবো, সন্তোষী মা হবে।
তো যাই হোক, ইয়ার্কি ঠাট্টা করে চলে এলাম টিকিট কাউন্টারে। টিকিটের যা দেখলাম কস্ট, তাতে মনে হলো ব্যালকনিতেই আরাম করে দেখবো মুভিটা। কারণ সত্যি কথা বলতে কি, মুভি দেখতে গেলে না ব্যালকনিতে বড্ড বেশি আরাম লাগে আমার। তো কস্ট যাই হোক, ব্যালকনিটাই বেস্ট আমার জন্য। তো ব্যালকনিতে টিকিট কেটে নিলাম, টিকিট কেটে বেরিয়ে এলাম। এবার সোজা যে গেলাম চিপস কিনতে, কারণ হলে বসে শুধু মুখে সিনেমা দেখার লোক আমি নই, সরি সরি মেয়ে আমি নই। তো যাই হোক, চিপস তো কিনতেই হবে। অনেকেই অনেক রকম কিছু কেনে, অনেকেই ভুট্টা খেতে ভালোবাসে, অনেকে অনেক কিছু খেতে ভালোবাসে, তবে আমি কিন্তু স্পেশালি চিপস খেতে বড্ড ভালোবাসি। তো চিপস কিনতে গেলাম, চিপস টিপস কিনে এসে দেখি ওখানে লাইন পড়ে গেছে, কারণ শো টাইম প্রায় শুরু হব হব, তার আগে লাইন তো পড়বেই। তো আমি গিয়ে চট করে আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম। আমি প্রথম দাঁড়ালাম, তারপরে মা, তারপরে আমাদের মলয় কাকু। তা লাইনে দাঁড়িয়ে পড়লাম। লাইনে দাঁড়িয়ে পড়ে এবার ঢোকার সময়, হলে ঢোকার পর আমি একটু সাংবাদিকতা করে নিলাম। দেখো অন্ধকার সাংবাদিকতা, দারুণ লাগবে তোমাদের, দেখতে থাকো।
কি দেখতে এসছি আমরা?
সিনেমা।
কি সিনেমা?
ধূমকেতু।
তোমাকে দেখা যাচ্ছে না কেন?
অন্ধকার অন্ধকার বলে
আমরা সবাই খুব এনজয় করছি, শুধু এক একটু তান্ত্রিক তান্ত্রিক লাগছে, কিছু মনে করো না।
দেখে বলে যে শিব বাবাজি পায়খানা করতে গেছে, সেই বেশে আমার কাছে চলে এসেছে। ঠিক তাই মনে হচ্ছে না?
দেখো এবার ট্রেলার আর মুভির কিছু ক্লিপ।
এটা দেবের বইয়ে থাকবে না, এটা দেবের বইয়ে থাকবে না,
শহরে একের পর এক সত্য দিবসের খুন হচ্ছে,
হ্যাঁ,
দেবের বই এটা থাকবে না।
কিন্তু কেন?
পতাকা।
বহুরূপী বললাম না,
ইতিহাসের নতুন পাতা অপেক্ষা করছে তোমার আঁচড়ে।
সোম আছে ওইটাতে, সেদিনকে অ্যাড করতে পেরেছিল।
রঘু ডাকাত। এভাবেই কি হবে বাংলার বিনাশ? কে বাঁচাবে আমাদের?
ভানু কোথায়?
তো মা, বইটা কেমন লাগলো?
বইটা দুর্দান্ত লেগেছে, দুর্দান্ত।
দুর্দান্ত লেগেছে।
যেমনি দেব তেমনি রুদ্র, দারুণ, সুপার,
কেমন লেগেছে বইটা?
মোটামুটি, খুব ভালো না খুব খারাপ।
আচ্ছা, ভালো ভালো লেগেছে।
দুর্দান্ত।
বইটা দারুণ হয়েছে, মানে যে মানে বুঝবে বইটা সত্যিই ভালো লাগবে তার।
রুদ্রনাথ দেবের
কি?
বইটা, রুদ্রনাথ দেব,
হুম হুম, সেটাই বলছি যে বইটার মানে বুঝবে তার ভালো লাগবে বইটা।
ওই যে কথাটা আমাকে একজন বলেছিল,
মুভিটা দুর্দান্ত লেগেছে, সত্যি কথা বলতে কি, যার মেয়ে মুভিটা মানে বুঝবে মুভিটা সত্যিই ভালো লাগবে। কি তাই তো মা? মুভিটা কেমন লেগেছে?
মুভিটা দুর্দান্ত লেগেছে। তবে আমি বলবো যে এই বইটা দেখিয়েছে কি, বারবার ফ্ল্যাশে দেখিয়েছে, পেছন দিকটা দেখিয়েছে, অনেক প্রত্যেকটা ঘটনায় পেছন দিকটা দেখিয়েছে, যারা তাতে অনেকের বুঝতে অসুবিধা হচ্ছে, আর যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তাদের কিন্তু বইটা খুব একটা ভালো লাগবে না।
হ্যাঁ, বইটা যে বুঝতে পারবে তার বইটা অবশ্যই ভালো লাগবে। দারুণ মুভি, চোখে জল এনে দেওয়া মুভি।
এবং হ্যাঁ, চোখে জল এসে যাবে। তবে রুদ্রনীল এবং দেবের অভিনয় দুর্দান্ত,
দেব, এদের দুজনের দেব মানে অভিনয়ের জায়গা, মানে অভিনয়টার জন্যই বোধহয় বইটা উঠেছে এক কথায়।
আর ফ্যাক্টটাও খুব ভালো, কিন্তু যেটা সমস্যা সেটা সবাই কিন্তু বুঝতে পারবে না।
একদম। হ্যাঁ, ফ্যাক্ট ভালো, তবে ধূমকেতু 2 এর জন্য অপেক্ষায় রইলাম, কারণ বইটা আনফিনিশড।
আনফিনিশড হলো মানেটা বোঝা গেছে যে লাস্টে কি হয়েছে। বলছি না তোমাদের, কেন তোমরা নিশ্চয়ই দেখবে বইটা, বইটা মিস করো না, দেখে নিও। যারা বুঝতে পারবে তাদের কিন্তু দুর্দান্ত লাগবে।
একদম তাই।
ঠিক আছে,
সিনেমা টিনেমা দেখে চলে গেলাম চা খেতে, কারণ সিনেমা দেখতে দেখতে আমার এতটাই মাথা ধরে যায় যে বলা না, কারণ খুব মন দিয়ে দেখি, এর জন্য চা না খেলে আমার হয় না। তো চা টা খেয়ে আমরা চলে গেছিলাম ধোসা খেতে, কিন্তু ধোসার ক্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি।
আমরা এখন কি খেতে বসেছি? চা। এই যে আমরা এখন কি খেতে বসেছি? কি খেতে বসেছি?
চা
চা খাই। কি ধোসাটা খাওয়া হয়ে গেছে? কি ধোসাটা খাওয়া হয়ে গেছে? ধোসাটা খাওয়া হয়ে গেছে? যা বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না ধোসাটা। ঠিক আছে, চলো এবার বাড়ি।
বলে গেছিল বুঝলে,
কি
দোসা সামনে যখন এসেছে ও ভুলে গেছিল তোমাদের।
বন্ধুদের একটু টাটা বলে দাও।
বাই।